আসসালামু আলাইকুম। জুমার দিনের গুরুত্ব ও ফজিলত শেষ পর্ব। উপস্থিত islamicblogs811। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, অন্যকেও জানান। পরবর্তী ভিডিও পেতে please subscribe, like, share and comment. এক বছর নফল রোজা ও নামাজের সওয়াব। আরেক হাদিসে হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে, জুমার নামাজের পূর্বে স্ত্রী সহবাস করে তাকেও গোসল করাবে এবং নিজেও গোসল করবে অথবা উত্তম রূপে গোসল করবে, এরপর ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসবে, আসার সময় হেঁটে আসবে, কোনো বাহনে চড়বে না, ইমামের কাছাকাছি বসবে, এরপর দুটি খুতবা মনোযোগ দিয়ে শুনবে এবং খুতবার সময় কোনো অনর্থক কাজকর্ম করবে না। সে মসজিদে আসার প্রতিটি পদক্ষেপে এক বছর নফল রোজা ও এক বছর নফল নামাজের সওয়াব পাবে। আবু দাউদ হাদিস 345। দোয়া কবুল। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটা সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেন। অতএব তোমরা আসরের শেষ সময়ে তা তালাশ করো। আবু দাউদ হাদিস 1048, নাসাই হাদিস 1389। জুমার গুরুত্ব ও ফজিলতের 7 পর্বের আজকে শেষ পর্ব দেওয়া হলো। জুমার গুরুত্ব ও ফজিলত অনেক বেশি, এখানে যৎসামান্যই তুলে ধরার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মানার তৌফিক দান করুক, আমিন। Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব টিপে দিন পাশে থাকার bell icon, share, like and comment. আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করার মতো তৌফিক দান করুক, আমিন। আবারও সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।